পয়গম্বর মুসা নবী ডাক দিয়ে বলেন, এইবার তুই সাধারণ মাখলুক আর মানুষ হয়েছে আশরাফুল মাখলুক, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ এমন একটা মানুষ রে এমন ঘটনা ঘটাইলে কেন? তোকে থাকতে দেওয়া হবে না জঙ্গলের ভিতরে, তোর বংশধর কাউকে থাকতে দেওয়া হবে না। লাঠি লইয়া মুসা নবী বাঘের দিকে রওনা। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার পয়গম্বর মুসা নবীর কাছে যাও, মুসা নবীকে বলো বলো এই কাজটা বাঘে নিজে করে নাই, আমি মহান আল্লাহর অর্ডারে বাঘে ঘটাইছে। আমি আল্লাহর অর্ডারে বাঘে এই ঘটনা ঘটাইছে। পয়গম্বর মুসা নবীর কাছে জিবরাইল এসে বললেন, এই আল্লাহর পয়গম্বর মুসা নবী, লাঠি নিচে নামান, বাঘের উপর আঘাত করবেন না। এটা দুনিয়ার কোনো মানুষে করে নাই, বাঘে নিজেও করে নাই, আল্লাহর হুকুমে বাঘে এই ঘটনা ঘটাইছে। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি নামিয়ে ফেলেছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা চারশত বৎসর যাবৎ বল্লার কামড়ের ভিতরে, এরপরও বান্দাটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহ পাকের দরবারে এইভাবে যেই বান্দারা ডাকতে আসে, এই লোকটারে বাঘের মাধ্যমে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ঘটনা কেন ঘটাইল বুঝে আসে না মুসা নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝে আসতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন, জিব্রাইল রে, আমার পয়গম্বর মুসা নবীরে বলো, মুসা নবীরে বলো, আমার যেই বান্দাটা দুনিয়ার জমিনে চারশত বৎসর যাবৎ আমি আল্লাহর প্রশংসা করল, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করল, আমি আল্লাহ পাকের জিকির করল, কিন্তু মুসা নবী তুমি যখন জিজ্ঞাসা করেছো তার মনে কিছু চাইনি। তখন সে প্রথম বলেছে, মুসা নবী রে, তোমারে দেখবার জন্য তার মনে চায়। আমার প্রিয় বান্দাটা তোমার মতো মুসা নবীর দেখতো এই দিলের ভিতরে এই জায়গা কেন? দিলের ভিতরে থাকবেন আল্লাহ জিকির, আমি আল্লাহ ওই দিলের মধ্যে অন্তরের মধ্যে আশা থাকবে, দুনিয়ার কোন মাখলুকরে দেখবো কেন? আমি আল্লাহর দেখবার জন্য তার মনে আশা নাই কেন? তোমারে দেখতে বলছে কেন? আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা এই ভুল করার কারণে আমি আল্লাহ পাকের মাধ্যমে তারে এই কষ্ট দিয়েছি, ভুল আমি আল্লাহ মাফ করে দিলাম। আর আমি আল্লাহ জিব্রাইলের মাধ্যমে তার রুহু কবজ করে আমি রহমতের কোলে উঠে নিয়ে গেছি।